Science is ফানে প্রত্যেককে স্বাগত। আজ শোনাবো একটি সংবাদ। পৃথিবীর জঠরের সন্ধান মিলল জলের বিশাল ভাণ্ডারের।
বিশ্বের মোট জনসংখ্যার প্রায় 2/3 মানুষ প্রতি বছর অন্তত এক মাস জলের ঘাটতির সম্মুখীন হচ্ছে। এমন সময় জীবন রক্ষাকারী জলের আরও উৎস খোঁজার সন্ধানে আমেরিকার ইলিনয়ের নর্থ ওয়েস্টার্ন বিশ্ববিদ্যালয়ের গবেষকরা একটি বিশাল জলাধার আবিষ্কার করেছেন, যা বর্তমান পৃথিবীর মহাসাগরের সম্মিলিত আকারের প্রায় 3 গুণ। পৃথিবী পৃষ্ঠের 700 কিলোমিটার গভীরে Ringwoodite নামে পরিচিত একটি নীল পাথরের মধ্যে লুকিয়ে থাকা এই মহাসাগরই সম্ভবত পৃথিবী পৃষ্ঠের জলের প্রাথমিক উৎস। 2014 সালে dehydration melting at the top of the lower mantle শিরোনামে সায়েন্স পত্রিকায় প্রথম প্রকাশিত হয়েছিল। গবেষণায় রিংউডাইটের অনন্য বৈশিষ্ট্যগুলিও উপস্থাপন করা হয়েছিল। পৃথিবীর জলের উৎপত্তি নিয়ে বহু বছর ধরেই বিজ্ঞানীদের মধ্যে বিতর্ক রয়েছে। ভূপদার্থবিদ স্টিভেন জ্যাকবসনের নেতৃত্বে গবেষকরা পৃথিবীর ম্যান্টলের মধ্যে আটকে পড়া একটি বিশাল জলাধারের সন্ধান পেয়েছিলেন। কিভাবে মিলল এই খোঁজ? বিজ্ঞানীরা আমেরিকা জুড়ে 2000 সিসমোগ্রাফের একটি নেটওয়ার্ক স্থাপন করেছিলেন পৃথিবীর ফিসফিসানি শুনতে। 500টিরও বেশি ভূমিকম্পের ক্ষীণ কম্পন বিশ্লেষণ করে তারা ম্যান্টলের নির্দিষ্ট অঞ্চল দিয়ে যাওয়ার সময় ভূমিকম্পের তরঙ্গগুলিতে একটি অদ্ভুত ধীর গতি লক্ষ্য করেছিলেন। ভূমিকম্পের ঢেউ যা পৃথিবীর অভ্যন্তরের স্তরগুলোর মধ্য দিয়ে ভ্রমণ করে, এর কেন্দ্রস্থল সহ ভেজা শিলার মধ্য দিয়ে যাওয়ার সময় ধীর হয়ে যায়। এই ধীর গতি জলের উপস্থিতির ইঙ্গিত দেয়, যা পাথরের মধ্যে স্পঞ্জের মতো জলকে শুষে রেখেছে। বিজ্ঞানীরা এই বিশাল জলের সঞ্চয়ের উপস্থিতি অনুমান করেছেন। জিওফিজিসিস্ট জ্যাকবসনের কথায়, Ringwoodite একটি স্পঞ্জের মতো জল শুষে নেয়। রিংউডাইটের স্ফটিক কাঠামোর মধ্যে খুব বিশেষ কিছু রয়েছে যা এটিকে হাইড্রোজেনকে আকর্ষণ করতে এবং জলকে আটকাতে দেয়। তিনি বলেছেন, আমি মনে করি অবশেষে আমরা পুরো পৃথিবীর জলচক্রের প্রমাণ দেখতে পাচ্ছি, যা আমাদের বাসযোগ্য গ্রহের পৃষ্ঠে প্রচুর পরিমাণে তরল জল ব্যাখ্যা করতে সহায়তা করতে পারে। বিজ্ঞানীরা কয়েক দশক ধরে এই হারিয়ে যাওয়া গভীর জলের সন্ধান করছিলেন। এই আবিষ্কার পৃথিবীর জলচক্র সম্পর্কে আমাদের এতদিনের ধারণা পাল্টে দিচ্ছে। নর্থ ওয়েস্টার্ন বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞানীরা এই আবিষ্কারটি উন্মোচন করেছেন, যা পৃথিবীর জল কোথা থেকে আসে সে সম্পর্কে আমাদের ধারণাকে নাড়িয়ে দিয়েছে।
এই গবেষণা জলের উৎস সম্পর্কে বলছে, জল কেবল একটি পৃষ্ঠের ঘটনা নয়, তবে ফাটল এবং ফাটলগুলির মধ্য দিয়ে স্থানান্তরিত হয়ে ম্যাল্টনের মধ্যে সম্ভাব্যভাবে বিদ্যমান। জ্যাকবসেন এই জলাধারের গুরুত্বের ওপর জোর দিয়ে বলেছেন, এই আভ্যন্তরীণ জলের উৎস ব্যতীত পৃথিবীর পৃষ্ঠটি সম্ভবত একটি অনুর্বর ল্যান্ডস্কেপ হতো, কেবল পর্বতশৃঙ্গগুলি একটি বিশাল সমুদ্র থেকে উঁকি দিত। এই গবেষণার প্রভাব সুদূর প্রসারী। এই লুকানো মহাসাগর একটি বৈশ্বিক ঘটনা কিনা তা দেখার জন্য বিজ্ঞানীরা এখন বিশ্বব্যাপী ভূমিকম্পের তথ্য সংগ্রহ করতে আগ্রহী। এটি আমাদের গ্রহের মধ্যে জল কীভাবে চলাচল করে সে সম্পর্কে আমাদের বোঝার বিপ্লব ঘটাতে পারে। এটি পৃথিবীর ইতিহাসকে রূপদান করে এবং জীবনের অস্তিত্ব সম্পর্কে একটি নতুন ধারণা দেবে। নর্থওয়েস্টার্ন ইউনিভার্সিটির গবেষক এবং এই গবেষণার প্রধান লেখক স্টিভেন জ্যাকবসন বলেছেন, পৃথিবীতে জল যে ভূপৃষ্ঠের ভেতর থেকে এসেছে এটি তার যথেষ্ট প্রমাণ। গবেষকরা বলেছেন, এই ফলাফলগুলি ট্রানজিশন জোনের একটি বৃহৎ অঞ্চলের হাইড্রেশনকে নির্দেশ করে এবং ডিহাইড্রেশন গলন জলকে ট্রানজিশন জোনে আটকাতে কাজ করছে। Ringwoodite নামের একটি নীল রঙের শিলার মধ্যে আবদ্ধ এই গোপন সমুদ্র পৃথিবীর জলের উৎস সম্পর্কে আমাদের বোধগম্যতার চ্যালেঞ্জ জানায়। এই লুকানো সমুদ্রের বিশালতা পৃথিবীর জলচক্রের পুনর্মূল্যায়নকে প্ররোচিত করে, যা প্রাথমিক উৎস হিসাবে ধূমকেতুর প্রভাবকে চিহ্নিত তত্ত্বগুলি থেকে সম্ভাব্য প্রস্থানের পরামর্শ দেয়। পরিবর্তে পৃথিবীর মহাসাগরগুলি ধীরে ধীরে তার মূল থেকে বিলুপ্ত হয়ে যেতে পারে এমন ধারণাটি প্রাধান্য অর্জন করছে।
নতুন জলের ভান্ডার সম্পর্কে সংবাদটি এখানেই শেষ হলো। ভিডিওটি কেমন হয়েছে জানাতে ভুলবেন না।